স্বপ্নপূরণ তথা চাকরির পরীক্ষায় সাফল্য পেতে সাবস্ক্রাইব করুন চাকরির প্রস্তুতি গণিত চ্যানেলটি। আর নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেতে বেল আইকনটি প্রেস করুন।
পরিমিতি বর্গক্ষেত্র প্রথম পর্ব। পরিমিতি বর্গক্ষেত্র প্রথম পর্বে সকলকে স্বাগত জানাই। এই পর্বে বর্গক্ষেত্রের মৌলিক ধারণা সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা কিছু সমস্যা সমাধান করার চেষ্টা করব। আসুন প্রথম অঙ্কে। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? অপশন ক আট, খ ষোলো, গ বারো, ঘ কুড়ি, ছত্রিশতম বিসিএস। বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। অঙ্কটি কষার আগে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি আসুন প্রতিষ্ঠা করি। আমরা সবাই জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কয়ার, কিন্তু কেন বাহু স্কয়ার তা অনেকেই জানি না। আসুন তাহলে প্রথমে এটি জেনে নেওয়া যাক। ধরুন এটি একটি বর্গক্ষেত্র যার বাহুর দৈর্ঘ্য চার মিটার। বর্গক্ষেত্র, তাই এর প্রতিটি বাহু সমান হবে, অর্থাৎ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই হবে চার। এই চারটি বাহুকে আলাদা করে পরপর সাজালে মোট যে দৈর্ঘ্য হবে সেটি হলো আসলে বর্গক্ষেত্রের পরিসীমা, অর্থাৎ চারটে বাহু যোগ করলেই পরিসীমা পাওয়া যায়। বর্গক্ষেত্রটি একটি নাম দেন, ধরুন বর্গক্ষেত্রটির নাম পি কিউ আর এস। তাহলে চারটে বাহু যোগ করুন, P Q plus Q R plus R S plus S P. চারটে বাহু যেহেতু সমান, তাই লেখা যায় পি কিউ সমান কিউ আর সমান আর এস সমান S P. Q R, R S এবং এস পির স্থলে পি কিউ লেখা যায়, তাহলে পরিসীমা সমান লেখা যায় P Q plus Q R অর্থাৎ P Q plus R S অর্থাৎ P Q plus S P অর্থাৎ পি কিউ। দেখুন পি কিউ চারবার এলো, তাই এটিকে সংক্ষেপে প্রকাশ করলে এভাবে লেখা যায় four into P Q. P Q যেহেতু বর্গক্ষেত্রটির বাহু, তাই পি কিউর জায়গায় বাহু লিখুন, তাহলে পরিসীমা সমান এলো ফোর ইন্টু বাহু, অর্থাৎ সূত্রটি দাঁড়ালো বর্গক্ষেত্রের পরিসীমা সমান ফোর ইন্টু বাহু। এক্ষেত্রে বাহুর মাপ চার, তাই বাহুর জায়গায় চার বসালে পরিসীমা পাওয়া যাবে, অর্থাৎ ফোর ইন্টু ফোর সমান ষোলো মিটার।
এবার আসুন ক্ষেত্রফল নির্ণয় করা যাক। ক্ষেত্রফল অর্থাৎ এই পি কিউ আর এস এর ভিতরে যতটা জায়গা আছে তা নির্ণয় করতে হবে। পরিসীমার ক্ষেত্রে শুধুমাত্র চারপাশের সীমা বা বাহুকে নেওয়া হয়েছিল, কিন্তু ক্ষেত্রফলে ভিতরের সমগ্র স্থানকে নিতে হবে। যেহেতু বর্গক্ষেত্রটির বাহু চার, তাই প্রথমে পি কিউ এবং আর এস বাহুকে সমান চার ভাগে ভাগ করুন। দেখুন চারটি আয়তাকার খণ্ড এলো। এবার কিউ আর এবং এস পি কেও সমান চার খণ্ডে ভাগ করুন। দেখুন কতগুলি বর্গাকার খণ্ড তৈরি হয়েছে। এক একটি খণ্ডের ক্ষেত্রফল এক বর্গমিটার হবে। তাহলে গুনুন মোট কটি বর্গাকার ঘর তৈরি হয়েছে। উপর থেকে নিচ বরাবর গুনুন। একেবারে উপরের সারিতে চার এবং তার তলার সারিতে চার, অর্থাৎ আটটি বর্গাকার ঘর এলো। এর পরের সারিতে আবার রয়েছে চারটি, অর্থাৎ আট যোগ চার সমান বারোটি এলো। এবং একেবারে তলার সারিতে রয়েছে চারটি, বারো যোগ চার ষোলো। তাহলে দেখুন মোট ষোলোটি বর্গাকার ঘর রয়েছে, যার এক একটির মাপ হচ্ছে এক বর্গমিটার। তাহলে ষোলোটির মাপ হবে ষোলো বর্গমিটার, অর্থাৎ বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হলো ষোলো। এবার দেখুন এই ষোলোকে বর্গক্ষেত্রটির বাহু দ্বারা কোনোভাবে প্রকাশ করা যায় কিনা। চার চারে ষোলো, অর্থাৎ ক্ষেত্রফল ষোলো সমান লেখা যায় চার ইন্টু চার। দুটি চারের গুণফলকে চারের স্কোয়ার আকারে লেখা যায়। চার হলো বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য, তাই চারের স্থলে বাহুকে লিখুন। তাহলে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান এলো চারের স্কোয়ার বা বাহু স্কোয়ার। বাহু স্কোয়ারকে বাহু ইন্টু বাহু এইভাবেও লেখা যেতে পারে। এই কারণের জন্য বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু ইন্টু বাহু বা বাহু স্কোয়ার হিসেবে লেখা হয়। যাই হোক, তাহলে দুটি মৌলিক ধারণা আমরা পেলাম, বর্গক্ষেত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল বিষয়ে। এবার আসুন কর্ণে। দেখুন পি কিউ আর এস বর্গক্ষেত্রের দুটি কর্ণ হবে, কর্ণ দুটি টানুন, পি আর এবং কিউ এস। এই দুটি পরিমাপের দিক থেকে সমান। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ পিও সমান ও আর, কিউও সমান এসও। এখানে চারটে কোণের মাপও সমান, অর্থাৎ কোণ পিও কিউ, কোণ কিউও আর, কোণ আর ও এস এবং কোণ এসওপি সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রতিটি কোণের মাপই হচ্ছে নব্বই ডিগ্রি। যেমনভাবে বর্গক্ষেত্রের মূল চারটে কোণের মানও নব্বই ডিগ্রি হয়।
তাহলে বর্গক্ষেত্র হলো এমন একটি সমতলিক চিত্র যার বেশিরভাগ জিনিসই কিন্তু সমান। যাই হোক, এবার আসা যাক কর্ণের সূত্রে। কিভাবে বের করবেন? পিআর একটি কর্ণের কথা ভাবুন। খেয়াল করুন, পিআর কর্ণ বর্গক্ষেত্রটিকে দুটি সমকোণী ত্রিভুজে বিভক্ত করেছে। এখানে ত্রিভুজ দুটি হল পিএসআর এবং পিকিউআর। যে কোনো একটি ত্রিভুজ থেকে সূত্রটি নির্মাণ করা যায়। এক্ষেত্রে ত্রিভুজ পিএসআর নিন। যেহেতু এটি একটি সমকোণী ত্রিভুজ, তাই কোণ পিএসআর সমান নব্বই ডিগ্রি। তাহলে সমকোণের বিপরীত বাহু পিআর অতিভুজ, এসআর ভূমি এবং পিএস লম্ব। পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়। তাহলে অতিভুজ পিআর স্কোয়ার সমান লম্ব পি এস স্কোয়ার প্লাস ভূমি এস আর স্কোয়ার, অর্থাৎ পি আর স্কোয়ার সমান P S square plus S R square. P S সমান এস আর। যেহেতু প্রতিটি বাহু বর্গক্ষেত্রের সমান হয়, তাই এস আর এর জায়গায় পি এস বসান। তাহলে এলো পি আর স্কোয়ার সমান P S square plus P S square. দুটি পি এস স্কোয়ার এলো, তাই এদেরকে যোগ করলে হবে টু পি এস স্কোয়ার। অতএব পি আর সমান root of two P S square, অর্থাৎ root two into P S. P R হলো কর্ণ আর পি এস হলো বাহু। তাহলে পি আর এবং পি এস এর স্থলে কর্ণ ও বাহু লিখুন। এলো কর্ণ সমান রুট টু ইন্টু বাহু। এটি হলো কর্ণের সূত্র। তাহলে তিনটি সূত্র পেলাম। বর্গক্ষেত্রের পরিসীমা সমান ফোর ইন্টু বাহু, ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, কর্ণ সমান রুট টু ইন্টু বাহু। এবার আসুন প্রদত্ত অঙ্কে। কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্রে আমরা পেলাম যে কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু ইন্টু বাহু। তাই কর্ণের দৈর্ঘ্যের স্থলে রুট টু ইন্টু বাহু লিখুন, অর্থাৎ রুট টু ইন্টু বাহু সমান এলো ফোর রুট টু। উভয় দিক থেকে রুট টু বাদ দিন, অর্থাৎ বাহু সমান ফোর। তাহলে বর্গক্ষেত্রটির বাহু হলো চার একক। এবার দেখুন উত্তরে কি চাওয়া হয়েছে। ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক, অর্থাৎ ক্ষেত্রফল চাওয়া হয়েছে। তাহলে ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, বাহুর জায়গায় চার বসালে হয় চার স্কোয়ার, অর্থাৎ ষোলো। তাহলে সঠিক উত্তর অপশন খ।
এবার আসুন কুইক টিপসে। কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু, ক্ষেত্রফল বের করতে হবে। কর্ণের দৈর্ঘ্যে যদি রুট টু থাকে তবে অতি সহজে ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। এক্ষেত্রে দেখুন কর্ণ ফোর রুট টু, তাহলে রুট টু বাদ দিন, রইল ফোর। এবার ফোরের বর্গ করলেই ক্ষেত্রফল বা উত্তর আসবে। ফোর স্কোয়ার সমান ষোলো, তাহলে ক্ষেত্রফল হবে ষোলো বর্গ একক। সঠিক উত্তর অপশন খ। তবে খেয়াল রাখবেন, কর্ণের দৈর্ঘ্যে রুট টু থাকলেই কিন্তু এই কুইক টিপসটি প্রয়োগ করা যাবে, কেননা কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু ইন্টু বাহু। রুট টু না থাকলে অন্য পদ্ধতিতেও দ্রুত কর্ণের মান থেকে ক্ষেত্রফল বের করা সম্ভব। কিভাবে? দেখুন, কর্ণ ফোর রুট টু, একে বর্গ করুন, অর্থাৎ ফোর রুট টু এর হোল স্কোয়ার। এটিকে ভেঙে লেখা যায় four root two into four root two. প্রথম চার চার গুণ করুন এবং রুট টু রুট টু গুণ করুন। চার চারে ষোলো, root two into root two গুণ করলে হয় টু, অর্থাৎ ষোলো দুগুণে বত্রিশ। এবার বত্রিশকে দুই দিয়ে ভাগ করলেই ক্ষেত্রফল আসবে। বত্রিশ বাই দুই সমান ষোলো, অর্থাৎ ক্ষেত্রফল ষোলো। তাহলে নিয়মটি দাঁড়ালো, কর্ণকে বর্গ করে দুই দ্বারা ভাগ করলেই ক্ষেত্রফল আসবে। নিয়মটি কেন এমন হলো আসুন একটু জেনে নিই। দেখুন, কর্ণের সূত্র থেকে পেলাম কর্ণ সমান রুট টু ইন্টু বাহু। আমরা জানি ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার। তাহলে এখানে বাহু স্কোয়ার করার জন্য উভয় পক্ষকে বর্গ করুন। তাহলে বর্গ করলে আসবে কর্ণ স্কোয়ার সমান রুট টু ইন্টু বাহু স্কোয়ার। রুট টু এর স্কোয়ার করলে আসবে টু ইন্টু বাহু স্কোয়ার, বা বাহু স্কোয়ার সমান হবে কর্ণ স্কোয়ার বাই টু। বাহু স্কোয়ার সমানই হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাই বাহু স্কোয়ারের জায়গায় ক্ষেত্রফল লিখুন, অর্থাৎ দাঁড়ালো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কর্ণ স্কোয়ার বাই টু। দেখুন তাহলে কর্ণকে বর্গ করে দুই দ্বারা ভাগ করলেই ক্ষেত্রফল পাওয়া যাচ্ছে। এই বিষয়টি ভেবেই শর্ট ট্রিক্সের কথা আমি ভেবেছিলাম। তাহলে এটিকে সূত্র আকারও মনে রাখতে পারেন যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কর্ণ স্কোয়ার বাই টু। এবার আসুন পরবর্তী অঙ্কে।
The length of the diagonal of a square is a centimeter. Which of the following represents the area of the square in centimeter? Option one two A, option two A by root two, three A square by two, option four A square by four. S S C Combined Graduate Level nineteen ninety-nine. অর্থাৎ একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এ, নিচের কোনটি বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলকে প্রকাশ করে? আমরা একটু আগে শিখলাম বর্গক্ষেত্রের কর্ণ দেওয়া থাকলে সহজে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করা যায়। সেক্ষেত্রে বলা হয়েছিল কর্ণকে বর্গ করে দুই দ্বারা ভাগ করলে ক্ষেত্রফল আসবে। কর্ণ এখানে এ, বর্গ করলে হয় এ স্কোয়ার, একে দুই দ্বারা ভাগ করলে আসে এ স্কোয়ার বাই টু। তাহলে এ স্কোয়ার বাই টুই হলো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। সঠিক উত্তর অপশন থ্রি। সরাসরি একটি সূত্র স্থাপন করা হয়েছিল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কর্ণ স্কোয়ার বাই টু। তাহলে এই সূত্রটিতে কর্ণের জায়গায় এ বসালেও সহজেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তাহলে কর্ণের জায়গায় এ বসান, এ বসালে আসে এ স্কোয়ার বাই টু, অর্থাৎ বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হলো এ স্কোয়ার বাই টু। যদি এই নিয়মটি ভুলে যান তাহলে মূল যে নিয়ম ছিল কর্ণ সমান রুট টু ইন্টু বাহু, এটির উভয় পক্ষকে বর্গ করবেন। বর্গ করলে বাহু স্কোয়ার বেরিয়ে আসবে, আর আমরা জানি বাহু স্কোয়ার মানেই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে ওই বাহু স্কোয়ারের মানই হবে নির্ণয় ক্ষেত্রফল।
ছন্দে ছন্দে G K, basic math, English grammar এবং বিবিধ বিষয় শিখতে সাবস্ক্রাইব করুন সঞ্জিত বারুই চ্যানেলটি। আর নতুন নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেতে বেল আইকনটি প্রেস করুন।
পাঁচ সেমি বাহু বিশিষ্ট বর্গের কর্ণের দৈর্ঘ্য কত? অপশন ক টু রুট ফাইভ সেমি, খ রুট টেন সেমি, গ ফাইভ রুট টু সেমি, ঘ থ্রি রুট ফাইভ সেমি। এগারোতম স্কুল শিক্ষক নিবন্ধন। বর্গক্ষেত্রের বাহু পাঁচ সেমি দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। এক্ষেত্রে আমরা জানি কর্ণ সমান রুট টু ইন্টু বাহু, তাহলে বাহুর জায়গায় পাঁচ বসান, তাহলে কর্ণ সমান রুট টু ইন্টু ফাইভ সমান ফাইভ রুট টু, অর্থাৎ বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য হবে ফাইভ রুট টু সেমি। সঠিক উত্তর অপশন গ।
কুইক টিপস, দেখুন এক্ষেত্রে বাহু পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, কর্ণ বার করতে হবে। তাহলে এরকম কোনো অঙ্কে যদি বাহু দেওয়া থাকে এবং বর্গক্ষেত্রে কর্ণ বের করতে বলে, তাহলে কিছুই ভাবার দরকার নেই, শুধু বাহুর পরে রুট টু লিখুন, অর্থাৎ ফাইভ রুট টু, এটি হবে নির্ণয় উত্তর। অর্থাৎ বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য ফাইভ রুট টু সেন্টিমিটার। সঠিক উত্তর অপশন গ। The diagonal of a square is twenty-five centimeter. What is the area of it? Option one, six twenty-five square centimeter, two, fifty square centimeter, three hundred square centimeter, four, three twelve point five zero square centimeter. Railway Recruitment Board nineteen ninety-five. অর্থাৎ একটি বর্গক্ষেত্রের কর্ণ পঁচিশ সেন্টিমিটার, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? পূর্বের নিয়মের প্রয়োগ করুন, অর্থাৎ কর্ণ স্কোয়ার করে দুই দিয়ে ভাগ করলেই উত্তর আসবে। এখানে কর্ণ দেওয়া আছে পঁচিশ, তার স্কোয়ার বা বর্গ করুন, তাহলে পঁচিশের স্কোয়ার সমান হচ্ছে ছশো পঁচিশ। এবার ছশো পঁচিশকে দুই দিয়ে ভাগ করলেই উত্তর আসবে। ছশো পঁচিশকে দুই দিয়ে ভাগ করলে হয় তিনশো বারো দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে তিনশো বারো দশমিক পাঁচ শূন্য বর্গ সেমি। সঠিক উত্তর option four. The ratio of the area of a square to that of the square drawn on its diagonal is option one, one is to two, option two, one is to one, option three, one is to three, option four, one is to four. Assistant grade nineteen ninety two. অর্থাৎ একটি বর্গক্ষেত্র ও উহার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত? ধরুন পি কিউ আর এস একটি বর্গক্ষেত্র যার প্রতিটি বাহুর মান এক, তাহলে বর্গক্ষেত্র পি কিউ আর এস এর ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার সমান একের স্কোয়ার সমান এক। এবার পি আর কর্ণ টানুন, কর্ণের উপর বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে পি আর কে একটি বাহু ধরে পি আর এর সমান আরও তিনটি বাহু অঙ্কন করতে হবে। পি আর এর পি বিন্দুর উপর পি এম লম্ব টানুন এবং আর বিন্দুর উপর আর এন লম্ব টানুন। এবার এম এন যোগ করুন, তাহলে দেখুন পি এম এন আর হল মূল বর্গক্ষেত্র পি কিউ আর এস এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। এর ক্ষেত্রফল বের করতে হবে।
ক্ষেত্রফল বের করতে হলে বাহুর মান বের করতে হবে। এই অঙ্কিত বর্গক্ষেত্রের একটি বাহু দেখুন পি আর, যেটি কিন্তু মূল বর্গক্ষেত্র পি কিউ আর এস এর কর্ণ। সুতরাং পি কিউ আর এস এর কর্ণের মান বের করতে পারলেই অঙ্কিত বর্গক্ষেত্রটির একটি বাহু বেরোবে। অতএব পি কিউ আর এস এর কর্ণ পি আর সমান রুট টু ইন্টু বাহু। বাহুর মান যেহেতু এক ধরা হয়েছে, তাহলে পি আর সমান রুট টু ইন্টু ওয়ান সমান রুট টু। পি আর এর মান পাওয়া গেল। এবার পি এম এন আর এর ক্ষেত্রফল বের করুন। পি এম এন আর বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হবে বাহু স্কোয়ার। এর বাহু হলো পি আর, যার মান একটু আগে পাওয়া গেল রুট টু। অর্থাৎ বাহু স্কোয়ারের জায়গায় লেখা যায় পি আর এর স্কোয়ার সমান রুট টুর স্কোয়ার। রুট টুর স্কোয়ার করলে আসে টু। রুট টু এর স্কোয়ার সমান টু কিভাবে আসে বুঝতে যদি অসুবিধা হয় তাহলে লগারিদম প্রথম পর্ব দেখে নিতে পারেন। তাহলে বর্গক্ষেত্র পি এম এন আর এর ক্ষেত্রফল এলো দুই। উত্তরে মূল বর্গক্ষেত্র পি কিউ আর এস এবং অঙ্কিত বর্গক্ষেত্র পি এম এন আর এর ক্ষেত্রফলের অনুপাত চাওয়া হয়েছে। মূল বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল এসেছিল এক, অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এলো দুই। তাহলে বর্গক্ষেত্র P Q R S is to বর্গক্ষেত্র পি এম এন আর সমান ওয়ান is to two. উত্তর অপশন ওয়ান। এভাবে করতে অনেক সময় লাগবে, তাই আসুন কুইক টিপসে। কর্ণ যেহেতু রুট টু ইন্টু বাহু, তাই বাহু এক হলে কর্ণ হবে রুট টু ইন্টু এক সমান রুট টু। নির্ণয় অনুপাত হবে বাহু স্কোয়ার is to Karna square. তাহলে বাহুর জায়গায় একের স্কোয়ার বসান এবং কর্ণের জায়গায় রুট টু এর স্কোয়ার বসান, তাহলে আসে ওয়ান is to two. কর্ণ স্কোয়ারের মানই হবে বর্গক্ষেত্রটির কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাই মূল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও হবে ওয়ান is to two. অর্থাৎ সঠিক উত্তর অপশন ওয়ান। পরিমিতি বর্গক্ষেত্র প্রথম পর্ব এখানেই শেষ করছি। সুস্থ থাকুন এবং সুন্দরভাবে প্রস্তুতি নিতে থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।